সোসাইটির উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি জনাব নিসারউদ্দিন আহমেদ, সম্মানিত সঞ্চালক জনাব মোহাম্মদ মোতাসিম বিল্লাহ, সার্বিক ব্যবস্থাপনায় আছেন জনাব মোহাম্মদ আবু জাফর, আহ্বায়ক জনাব মহসিন উদ্দিন। আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলেন আমিন। এই মাহফিলে উপস্থিত হয়েছেন আপনাদের এই নিউ টাউন জামে মসজিদের সম্মানিত খতিব, এই এলাকার বাসিন্দা, কুমিল্লার কৃতি সন্তান, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, হাজারো আলেমের উস্তাদ, শ্রদ্ধাভাজন বড় ভাই মুহাদ্দিস মাওলানা ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। উপস্থিত হয়েছেন এই আসনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত নমিনি, উনি এমপি পদপ্রার্থী না, কে যেন ঘোষণা দিল এমপি পদপ্রার্থী না। বাংলাদেশে জামাত ইসলামী থেকে যে তিনশো জনের নাম এসেছে, একটাও পদপ্রার্থী না, সব নমিনি। পদপ্রার্থী অন্য দলের হতে পারে। আপনি দেখেন এখনো তো ঘোষণা হয়নি, আমার মনে হয় এখনো তো প্রায় তিয়াত্তরটা দল আছে এদেশে, নিবন্ধিত প্রায় পঞ্চাশটার মতো। খালি ঘোষণা দেবে না, এই পদ পাওয়ার জন্য অনেকে মারামারি করে মরে যাবে, কিন্তু বেশি পদ না। এই জন্যে জামাত ইসলামী বাংলাদেশ থেকে যারা এই জায়গায় এসেছেন একটাও পদপ্রার্থী নয়, এরা সব নমিনি। আমির জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, ওনার যে ঘোষণা ছিল।